আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমরা কিভাবে কলকাতা পুলিশের জন্য যে রিক্রুটমেন্টটি বেরিয়েছে তার জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করবে, সেটা তোমরা আমার ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারো। তো তোমরা প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। বন্ধুরা, দেখতে পাচ্ছ West Bengal police board recruitment, যেখানে তোমাদের আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে ডিরেক্ট ক্লিক করে তোমরা চলে আসতে পারবে। এখানে তোমাদের যদি অ্যাকাউন্ট অলরেডি হয়ে থাকে তো তোমরা সিম্পল পাসওয়ার্ড আর ইউজার নেম দিয়ে লগ ইন করে দেবে। আর যদি না হয়ে থাকে তো তোমরা এখানে যেটা রয়েছে যে are you new user, অবশ্যই এখানে নিউ ইউজার হলে সাইন আপে ক্লিক করবে। দেন ক্লিক করার পর তোমাদের পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। দেন তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের নামটা দিয়ে দেবে, তোমাদের ইমেল আইডি দেবে, তোমাদের আবার ইমেল আইডিটা কনফার্ম করবে, এবার দেন মোবাইল নাম্বার দেবে, তোমাদের ইউজার নাম দেবে, দেন একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবে অথবা গুগলই তোমাদের সাজেস্ট করে দেবে একটা পাসওয়ার্ড, সেটা তোমরা নিয়ে নিতে পারো, কনফার্ম হয়ে যাবে। দেন তোমরা সাইন আপ করে দেবে, তোমাদের এখানে একটা ওটিপি চলে আসবে ইমেলে এবং তোমাদের যেটা রয়েছে মোবাইলে সেটা ভেরিফাই করে দেবে, দেন লগ ইন করে নেবে। দেন তোমরা এখানে লগ ইন ক্লিক করে দেবে। দেন ক্লিক করে দেওয়ার পর তোমাদের যে পরবর্তী পেজটা রয়েছে সেটা প্রথম পেজে চলে আসবে। দেন দেখতে পাচ্ছ এখানে তোমাদের পাসওয়ার্ড চলে আসবে। পাসওয়ার্ডটা চলে আসার পর তোমরা সিম্পলি এখানে ক্লিক করে দেবে। এখানে এরকম একটা ডিটেলস তোমাদের খুলে যাবে যেটা তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে। তারপর উপরে তোমাদের নাম দেখতে পাবো, আর এখানে তোমরা দেখতে পাবো select any post from a left side of the menu apply. তো তোমরা এখানে দেখতে পাচ্ছ লেফট সাইডে মেনু অ্যাপ্লাই রয়েছে the post of constable lady and lady constable. তো এখানে তোমাদের ইন Kolkata police. তো তোমরা এখানে দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ সাল, সিম্পল এখানে ক্লিক করে দেবে। দেন ক্লিক করে দেওয়া নেক্সট পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। তোমরা দেখতে পাবে এইসব ডিটেলসগুলি, যেখানে তোমাদের অ্যাপ্লাই বলে একটা প্রসেস দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ সাবমিট অনলাইন অ্যাপ্লিকেশন। তো সিম্পল তোমাদের এই পেজটি ওপেন হয়ে যাওয়ার পর সিম্পলি এখানে অ্যাপ্লাই অনলাইন প্রসেসে ক্লিক করে দেবে। দেন তোমাদের পরবর্তী যে পেজটি রয়েছে সেটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের পাঁচটি ধাপে এখানে তোমাদের পাঁচটি ধাপে এখানে তোমাদের যেটা রয়েছে যে তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমরা যে পদের জন্য দরখাস্ত করছো সেটা তো অলরেডি দেওয়া রয়েছে। এখানে তোমাদের স্থায়ী ঠিকানা রাজ্য সিলেক্ট করবে, তোমরা কোন রাজ্যে, তোমরা যদি বাইরের রাজ্যেরও যদি হয়ে থাকো, আলাদা স্টেটের হয়ে থাকলে তোমরা এই কলকাতা পুলিশের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তোমরা যদি বাইরের স্টেটের জন্য হয়ে থাকো অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা মেল ফিমেল থার্ড জেন্ডার এখানে সিলেক্ট করে নেবে নিজেদের জেন্ডারটা। দেন তোমাদের এখানে তোমরা কি ম্যারিড নাকি আনম্যারিড সেটা সিলেক্ট করে নেবে। তোমাদের নাম চলে আসবে। দেন তোমাদের যদি মিডিল নাম থাকে তো মিডিল নাম দেবে, ঠিক আছে। মাধ্যমিকে যে শংসাপত্র রয়েছে রেজাল্ট অথবা তোমাদের অ্যাডমিট বার্থ সার্টিফিকেট অনুযায়ী সেই নামটা দেবে, মায়ের নাম দেবে, বাবার নাম দেবে। এখানে তোমাদের হাজব্যান্ডের নাম দিয়ে দেবে। দেন তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এখানে যেটা রয়েছে কাস্ট সিলেক্ট করতে হবে, তোমরা কি শিডিউল ট্রাইব নাকি এসসি নাকি এসটি তোমরা সেটা চুজ করে নেবে, নাকি তোমরা আনরিজার্ভ, তো সেটা তোমরা চুজ করে নেবে। চুজ করে নেওয়ার পর তোমাদের সাবকাস্ট কী রয়েছে সেটা চুজ করে নেবে, ঠিক আছে। তো তোমরা কি কোনো ইকোনমিক্যাল ওয়ার্কার সেশনে আসো, তো ইয়েস থাকলে ইয়েস, না থাকলে নো করে দেবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমরা কি কোনো এক্স সার্ভিসম্যান অথবা তোমরা কি কোনো কাজ করেছো কোথাও কখনো, সেটা তোমরা সিলেক্ট করে নিতে পারো, যদি না হতো নো করে দেবে, ঠিক আছে। যদি হতো তো এখানে তোমাদের সিম্পলি ডিটেলসগুলো দিয়ে দিতে হতো। তোমাদের জন্ম তারিখটা দিয়ে দেবে, এখানে দেখতে পাচ্ছ তোমাদের মোবাইল নাম্বারটা শো করবে।
দেন তোমরা কি করবে যে তোমাদের পরবর্তী যে ধাপটি রয়েছে, যে এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমরা কি মাধ্যমিকে কোয়ালিফাইং করেছো, দশম উত্তীর্ণ হলে তোমরা এখানে টিক করে দেবে, ঠিক আছে। তোমাদের এখানে সিলেক্ট বোর্ড দিয়ে দেবে, তোমরা কোন বোর্ডের অন্তর্গত, তো সেই বোর্ডটা তোমরা দিয়ে দেবে। তো বোর্ডটা দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যে স্টেটের জন্য চুজ করবে সেই স্টেটটা তোমাদের এখানে চলে আসবে, ঠিক আছে। তো অবশ্যই West Bengal board of secondary education বেশিরভাগই রয়েছে, তো তাদের যেটা তোমাদের বোর্ড রয়েছে সেটা সিলেক্ট করে দেবে। তোমাদের এখানে পার্সেন্টেজ মার্কস কত পেয়েছো, কত গ্রেড পেয়েছো সেটা দিয়ে দেবে। আর তোমাদের হায়ার টুয়েলভের তোমরা ডিটেলস দিতে পারো, তোমাদের এখানে স্নাতক গ্র্যাজুয়েশনের ডিটেলস দিতে পারো, তোমরা যদি পোস্ট গ্র্যাজুয়েশন করে থাকো তার ডিটেলস দিতে পারো, নাও দিতে পারো, এটা না দিলেও চলবে, because এখানে তোমাদের মাধ্যমিক পাশে যেহেতু সিলেকশনটা হবে তো সেই ডিটেলসগুলো তোমরা না দিলেও হবে, ঠিক আছে। তো তোমরা কোনো যেটা রয়েছে যে তোমরা কি কোনো স্পোর্টস পার্সন, যদি স্পোর্টস পার্সন হয়ে থাকো তো তোমরা এখানে ইয়েস করে দেবে, নাহলে নো করে দেবে, ঠিক আছে। তাহলে তোমাদের এই ডিটেলসগুলো পূর্ণ করতে হবে। দেন তোমাদের ইমেল আইডি সম্পূর্ণ দেখতে হবে। দেন তোমরা কি করবে, সিম্পল নেক্সট পেজে ক্লিক করে দেবে, এখানে নেক্সটে ক্লিক করে দেবে। তোমাদের এখানে এই পেজটি চলে আসবে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের কমন, তারপর তোমাদের এই ডিটেলসটা তো তারপর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের এই পেজটি ওপেন হয়ে যাবে, যেখানে তোমাদের কমিউনিকেশন ডিটেলস দিতে হবে, আদার ডিটেলস দিতে হবে, যেখানে তোমাদের অ্যাড্রেসটা দিয়ে দেবে, তোমাদের রাজ্য তো সিলেক্ট করাই থাকবে, তারপর তোমাদের জেলা, তোমাদের পুলিশ স্টেশন, তারপর তোমাদের পোস্ট, তোমাদের পিনকোড, রেলওয়ে স্টেশন দিয়ে দেবে নিকটতম। যদি যোগাযোগের ঠিকানা এবং তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস একই থাকে তাহলে এখানে রাইট ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে দেখতে পাচ্ছ ধর্মটা সিলেক্ট করে নেবে। তোমাদের এখানে দেখতে পাচ্ছ তুমি কি কোনো অব্যাহিত বিভাগের অন্তর্গত যদি হও তো অবশ্যই ইয়েস করে দেবে, নাহলে নো করে দেবে, ঠিক আছে। তাহলে তোমাদেরকে এখানে পুরো ডিটেলসটা দিতে হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছ হ্যাঁ হলে পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর কর্তৃপক্ষের এনসিও এর নম্বরটা তোমাদের লিখতে হবে। তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে তোমরা কি কোথাও কর্ম করেছো, মানে মানে কোনো জায়গায় কি আগে কাজ করতে নাকি, সেটা তোমাদের ডিটেলস দিয়ে দেবে, গভর্নমেন্টকে এমপ্লয় নাকি। তো তোমরা যদি কোনো রকম এমপ্লয় হয়ে থাকো তো ইয়েস করে দেবে, না নো করে দেবে, তোমাদের এখানে ডিটেলসটা দিতে হবে। দেন তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের বিরুদ্ধে কি কোনো ফৌজদারি অনুসন্ধান হয়েছিল, কোনো রকম কি তোমরা ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে মানে সহযোগিতা করেছিলে, অথবা তোমরা কি কোনো ক্রিমিনাল অথবা ওয়ান্টেড, অবশ্যই নো, তো অবশ্যই নো করে দেবে। দেন নো করে দেওয়ার পর তোমার নেক্সট পেজে ক্লিক করে দেবে। নেক্সট পেজে ক্লিক করে দেওয়ার পর তোমাদের পপ আপ শো হয়ে যাবে, ডিটেলসটা দেখে নেবে। ডিটেলসটা দেখে নেওয়ার পর সিম্পলি আবার ইয়েস করে পরবর্তী পেজে ক্লিক করে দেবে, ঠিক আছে। তারপর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে আপলোড ফটো অ্যান্ড সিগনেচার এই সেকশনে চলে আসবে। তোমরা ওই ডিটেলসটা পূর্ণ করে দেওয়ার পর যেখানে তোমাদের ছবি আপলোড করতে হবে, দশ কপি থেকে পঞ্চাশ কেবির মধ্যে ছবিটি হতে হবে, যেখানে তোমাদের ওয়েট এবং হাইট তোমাদের দেওয়া আছে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের three point five centimetre weight এবং তোমাদের হাইট হতে হবে three four point five centimetre, ঠিক আছে। এটি হতে হবে, যেখানে তোমাদের একশো আটষট্টি পিক্সেল হতে হবে ছবিটির কোয়ালিটি দিয়ে একশো সাতাত্তর পিক্সেল পর্যন্ত, যেখানে তোমরা আপলোড করে দিতে পারো, ঠিক আছে। Simple photo link checked and upload তোমরা এখানে আপলোড করে দেবে। আপলোডে ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে তোমাদের সিগনেচারটা আপলোড করে দেবে, ঠিক আছে।
আর বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা ছবি আপলোড করবে তারা অবশ্যই তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ সাদা দেবে, কারণ নোটিফিকেশান কিন্তু বলা আছে সাদা দেবে। এবার তোমাদের চয়েস, তোমরা নীল দেবে না কালো দেবে সেটা তোমাদের পার্সোনাল চয়েস, বাট নোটিফিকেশানে কিন্তু বলাই আছে যে তোমরা ব্যাকগ্রাউন্ডটা যেটা রয়েছে কিন্তু সম্পূর্ণ সাদা দেবে। তো তোমরা এখানে সিগনেচারটা, স্বাক্ষরের ছবিটা এখানে আপলোড করে দেবে, যেখানে তোমাদের পিক্সেল এবং ওয়েট এবং হাইটও তোমাদের দেওয়া রয়েছে। এটি ভালো করে দেখে নেবে এবং নিজেরা ফটো এডিটর করে নেবে। ফটো এডিটর যেটা রয়েছে তোমাদের মোবাইলে অথবা তোমরা ডাউনলোড করে নিতে পারো গুগল থেকে গিয়ে প্লে স্টোরে তোমরা ডাউনলোড করে নিতে পারো। ওখানে অনেক তোমাদের ছবির সাইজ কমানো বাড়ানোর যেটা রয়েছে তোমরা অ্যাপ পেয়ে যাবে। তখন তোমরা কী করবে, এখানে তোমরা আপলোড করে দেবে নিজের সিগনেচারটা। আপলোড করে দেওয়ার পর তোমাদের এখানে প্লেস, তোমাদের স্থানটা কী রয়েছে, তোমাদের অ্যাড্রেসটা একটা দিয়ে দেবে, ছোট্ট একটা অ্যাড্রেস দিয়ে দেবে, তোমাদের পাড়া, গ্রাম অথবা শহরের নামটা তোমরা এখানে দিয়ে দিতে পারো। এখানে তোমরা কী করো, সিম্পলি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর ঠিক আছে, তোমরা অবশ্যই তোমাদের যে পদগুলি রয়েছে পূর্ণ করবে, অবশ্যই ক্লিক করে দাও, তোমরা সিম্পলি নেক্সট অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে।
তারপর বন্ধুরা তোমরা ফটো এবং সিগনেচার আপলোড করে দেওয়ার পর তোমাদের এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশন চলে আসবে। এখানে তোমরা নিজের ডিটেলসগুলো দেখে নেবে, যদি ভুলভাল কিছু হয়ে থাকে তাও আমরা এডিট করে নেবে, ঠিক আছে। তো তারপর নিচের দিকে চলে আসবে। নিচের দিকে চলে আসার পর এই যে এই যে দাগগুলো রয়েছে, মার্কগুলো তোমরা সব কটাতে ক্লিক করে দেবে যে হ্যাঁ এগুলো সব ঠিক। তো এইভাবে তোমরা সব কটি ক্লিক করে দেন তোমরা কী করবে, নেক্সট অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে। তারপর বন্ধুরা তোমরা সব দেখে নেওয়ার পর প্রিভিউ অপশানে সব কিছু ঠিক করে নেওয়ার পর যদি ঠিক থাকে তোমরা কী করবে, পেমেন্ট মডিউলে চলে আসবে। এখানে তোমাদের টাকা জমার মডিউলটা চুজ করে নেবে। এখানে অনলাইনের মাধ্যমে দিতে চাও নাকি এইচডিএফসি ব্যাংকে বিল ডেস্কের মাধ্যমে দিতে চাও সেটা সিলেক্ট করে নেবে, অবশ্যই অনলাইনের মাধ্যমে। এখানে তোমাদের যেটা রয়েছে পেমেন্টটা দেখতে পাবে। তোমরা যদি জেনারেল হও তো তোমাদের জন্য একশো সত্তর এবং এখানে তোমরা এসসি এসটি হলে কুড়ি টাকা লাগবে, ঠিক আছে। যেহেতু আমি এসসি তো সেহেতু আমার কুড়ি টাকা লাগবে। এখানে তোমাদের সব কিছু অ্যাকসেপ্ট করে নেবে, দেন তোমরা পে সাবমিটে ক্লিক করে দেবে, পেমেন্ট করে দেবে, তোমাদের অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে নেবে। এইভাবে তোমরা পেমেন্ট করে অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে তোমরা অ্যাপ্লাই করে দিতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের ডিটেলস। আজকের ভিডিওতে বন্ধুরা এই পর্যন্তই। তোমাদেরকে অল ডিটেলস আমি বলে দিয়েছি স্টেপ বাই স্টেপ কীভাবে করবে। যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের অবশ্যই সাহায্য করে দেবো, ঠিক আছে বন্ধুরা। আবার তোমাদের সঙ্গে দোতায় দেখা হবে নতুন কোনো সরকারি চাকরি বিজ্ঞপ্তির সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।